এই দাঁড়া, কই গেছিলি?
কি বললি?
কই গেছিলি?
তুই কে? তোর কাছে আমি কৈফিয়ত দিতে যাবো?
আমি তোর বড় ভাই।
তুই তোর জীবন আমি বাইবেলে মানছি? হ্যাঁ, আব্দুল্লাহ পড়ছে।
তুই যে বিভিন্ন জায়গায় যাস, ওই ছেলেটা কে?
আম্মা ওরে কিছু বইলা দিও, আমি ওর কাছে কেন কৈফিয়ত দিতে যাবো? কই যামু না যামু, কার লগে ঘুরমু, কার লগে উঠমু, কার লগে বসমু, তুই কে? তুই কে? তুই কেন আসছিস আমার বাসায়? বাইরা,
ওই ছেলেটা কিন্তু ভালো না, আমি বারবার বলি।
বাইরে তো বলছি, বেরো।
তোর মতো ছোট লোক ফকিন্নিকে আমি কখনো কোনোদিন বিয়ে করব না।
শয়তানের বাচ্চা, যখন প্রেম করছিলি তখন মনে ছিল না?
এ তোর মতো আমি অনেক মেয়ের সঙ্গে প্রেম করছি। তো সিরিয়াল নাম্বার 163, আমি কি সবটারে বিয়ে করব? তুই বাচ্চা নিছস, এর দায়িত্ব তুই নিবি, আমি কোনো বিয়ে টিয়ে করতে পারবো না।
কাজটা ঠিক করলি না।
কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক এটা আমি ভালো জানি, তোরটা তুই চিন্তা কর।
তোরে আমি
বাচ্চা ফুটাইছস না, আমরা জিজ্ঞাসিলি যে তুই বাচ্চা ফুটাবি কিনা, তুই বাচ্চা ফুটাইছস না, এটা তুই বুঝ। ফকিন্নির যা।
কি রাখি, কার লাগে চিল্লাচিল্লি করতেছস? হ্যাঁ, ওই ছেলে নাইছিল, গেছে গা। কথা কস নাকি? ঝগড়া হইছে ছেলের সাথে?
আমার সর্বনাশ তো একটা হয়ে গেছে।
কি সর্বনাশ হইছে? কি আমার কাছে ক,
আম্মা আমার পেটে না বাচ্চা।
কি কইতাছস আবল তাবল?
আম্মা, আম্মা, এই যে আম্মা।
এই যে তোমারে কইতেছি, তোমার না না করছি যে আম্মা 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 কই আমার ডাকবা না? হ্যাঁ,
আপনি আমার আম্মা লাগেন, তাহলে আম্মা কমু না?
কি আর আম্মা লাগি তোমার? তোমার আব্বা আমার বিয়া করছিল, তার মানে কি তোমার আম্মা আমি?
আমার আব্বা যেহেতু আপনার বিয়ে করছে, আপনি তো আমার আম্মাই তাইলে।
না, আমি তোমার আম্মা না। আর আমার আম্মা আম্মা ডাকবা না কয়ে দিলাম, আমার শুনতে ভালো লাগে না।
আকি কই?
আখি কই ওই কৈফত কি তোমারে দিতে হইব?
দিবেন না?
কেন, কিসের জন্য? সারা হ্যাঁ, আমার মেয়া ডাঙ্গ রইছে, এর লাগে আমার মায়ের উপরে চোখ পড়ে গেছে কেন? না বদমাইশ ই তোর।
শুনেন, কথাবার্তা সুন্দর করে বলেন। আখি আমার বোন লাগে, আপনি আমার মা, আখি আমার বোন।
কিসের বোন? কিসের বোন? হ্যাঁ, যে বেটা গো চোখ বালা না, হে বেটা গো মা বোন এডি কি কিছু মানে? হ্যাঁ,
আপনার একটা কথা বলি, আখি যে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন মানুষের সাথে মেলামেশা করে, মানুষ কিন্তু আমার খারাপ কথা বলে।
বাবা রে বাবা রে বাবা, চেডা একদম আর কইলাম না যে হের কাছে মানুষ খারাপ কয়, আমার মানুষ সবকে দেখে না, আমি তো আখির মা, আমার সে বিচার দিতে পারে না, আর কোন মানুষটা বিচার দেয় বুঝলাম না। হ্যাঁ সব ভাই হে ভাইয়ের কাছে, তাও কোন জন্মের ভাই, হে ভাইয়ের কাছে মানুষে বিচার দেয়, হে ভাইয়ের কাছে কয় যে আমাকে খারাপ লাগে, হ্যান লাগে ত্যান লাগে। কে তোমার কাছে যায় কি লিগা? হ্যাঁ তুমি
আখি তো আমার রক্ত, আখি আমার রক্ত না।
রক্ত আইছে রক্ত মারাইতে, যাও যাও খাবে সব বাইরো না, সকাল সকাল আনতে বাইরাও।
আপনার একটা কথা বলি, আখি একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় যায়,
যাই বই, সমস্যা কি? আমার মাইয়া এখন বড় হইছে, আমার মাইয়া যে জায়গায় মন চায় সে জায়গায় যাইবো, তোমার কি সমস্যা? আমার মাইয়ার আমি নিঃস্বাধীন মতন ছেড়ে দিছি।
আমাকে একটা বংশের মর্যাদা আছে,
বংশ ফুটাইতেছে, তার বাপই নাই আর হ্যাঁ আইছে বংশ ফুটাইতে।
আমার আব্বার একটা মান সম্মান ছিল।
তোমার আব্বা ছিল, তোমার না, ঠিক আছে? তোমার আব্বা এই অধিকার খাটাইলে তাইলে হইতো, তুমি অধিকার খাটাইতে আইও কি লিগা? মিসির উদাস
শুনেন আম্মা, এই যে আপনি বারবার মুখ দিয়ে বাজে কথা বলতেছেন, এগুলো ঠিক না। আখির একটা কিছু হয়ে গেলে, আপনার একটা বিপদ আপদ হয়ে গেলে আমি কিন্তু সবার আগে দৌড়ে আসবো।
কি করতে আইবা? তোমার কি কেউ কয় যে আঙ্গ কাছে আইও? আমি তো 100 বার কই যে তুমি জানো না আইও আঙ্গ কাছে, আমার ভালো লাগে না, তুমি আসলে আমার অসহ্য লাগে, আমার মাইয়ার অসহ্য লাগে, বিরক্তকর। অন্য মানুষ আছে, পাড়াপড়শি আছে, হেরা আইব আঙ্গ বিপদে আপদে।
এই দাঁড়া, কই গেছিলি?
কি বললি?
কই গেছিলি?
তুই কে? তোর কাছে আমি কৈফিয়ত দিতে যাবো?
আমি তোর বড় ভাই।
তুই তোর জীবন আমি বাইবেলে মানছি। হ্যাঁ আব্দুল্লাহ পড়ছে।
তুই যে বিভিন্ন জায়গায় যাস, ওই ছেলেটা কে?
আম্মা ওরে কিছু বইলা দিও, আমি ওর কাছে কেন কৈফিয়ত দিতে যাবো? কই যামু না যামু, কার লগে ঘুরমু, কার লগে উঠমু, কার লগে বসমু, তুই কে? তুই কে? তুই কেন আসছিস আমার বাসায়? বেরো,
ওই ছেলেটা কিন্তু ভালো না, আমি বারবার বলি।
বাইরে তো বলছি বেরো।
ওই ছেলে ভালো না খারাপ এটা তোর কাছে যায় কি আমরা জিজ্ঞাসি একবারও যে বাবা গো, সোনা গো, ময়না গো, আমার মাইয়া প্রেম করো ওই ছেলের লগে, তুমি একটু কয়া যাও যে ভালো না খারাপ, জিজ্ঞাসি? হ্যাঁ
শুনেন, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি।
তোর না এত ভালো দেখা লাগবে না, আমাদের আমাদের ভালো আমরা বুঝি, তুই বেরো বাসা থেকে।
তোরা আমার সৎ ভাই মনে করলে কি হয়েছে, আমি কিন্তু তোর সৎ ভাই মনে করি না।
তোরা আমি কোনো কিছু মনে করি না। তোরা একদিন বলছি না তুই আমার চোখের সামনে পড়বি, তোরে দেখলে না আমার শরীরের রক্ত খালি টক বগায়, তোরে জানি কোন সময় মাইরা দিবি। বেরো।
সতেরো তো সতেই মনে করে মানুষ, সতেরো।
এই কথা কি কানে যায় নাই? ওই ছেলের লাগা মেলামেশা করবি না বইলা দিন।
তুই কে বান্দির বাচ্চা? তোরে জিজ্ঞেস করতে হইবো?
আমি 100 বার বলছি আমার লাইফ আমার ডিসিশন, তুই এই বিষয়ে নাক গলাবি না, আমি তোর কোনো দাম দিই না।
আবার বলতেছি ওই ছেলের সাথে মেলামেশা করবি না।
আম্মা
100 বার মিলামিশা করবো, 1000 বার মিলামিশা করবো, লক্ষ বার মিলামিশা করবো। সমস্যাটা কি? তোর সমস্যা কি? তোর বাবার সমস্যা কি? তোর মরা মায়ের সমস্যাটা কি?
ওর সমস্যা থাকলেও তো আমার কিছু আসেও না যায়ও না।
আমাদের একটা মান সম্মান তো আছে।
তোর
তোরে বিয়ে দিলে ভালো জায়গায় বিয়ে দেবো। তুই কি আমার বোন? আমার বোনটা আমি দেখে শুনি না 10 জায়গায় দেখে একটা বিয়ে দেবো।
তুই বিয়া কেন দিবি? আমার মা মরে গেছে, আমার মামারা মরে গেছে, হ্যাঁ আমার নানার বাড়ি 14 গোষ্ঠী মরে গেছে, তুই আমার বিয়া দিতে এসেছ? আম্মা ওরে বইলা দিও ও যে নেক্সট টাইম আমার চোখের সামনে না পড়ে তাহলে কিন্তু খারাপ বিয়া যাইব।
আমি বলে দিলাম ওই ছেলের সাথে যদি চলাফেরা করো, সম্পূর্ণ রাখো, তাহলে কিন্তু খবর আছে।
বান্দির বাচ্চা বেরো, তোরেও আমি বইলা দিছি তুই আর কখন আঙ্গ বাসায় না, বেরো বেরো শয়তানের বাচ্চা।
দে দে কটা দে, আরো কটা দে।
তোরে যদি আবার দেখছি না তোর হাত পা বাইঙ্গা তোর রাস্তায় বসাই দিব।
লজ্জা নাই বেহায়া আর ঘরে বেহায়া, আর মা আসলে একটা বেহায়া, ওইলো হেই বেহাতে হইছে বুঝছস না, আর 14 শিখ বেহায়া
তিতা ব্যাটা থাকার। আয় আসো ভিতরে।
সামসামি করতে বুঝলাম না। কে আসলো?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো বাবা?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বসো বসো।
জি।
তো
আপনার শরীর ভালো তো?
হ্যাঁ আমার শরীর ভালো।
আখি বাসায় নেই?
হ্যাঁ আছে তো, আমি আখিরে ডেকে দিই। হ্যাঁ বসো।
জি।
আখি, আখি
আরে তুমি
আসছো? চলো।
কোথায় যাব?
এত তাড়াতাড়ি ভুলে গেছো? ওই যে তোমাকে বলেছিলাম না আমার বন্ধুর ফ্ল্যাটে যাব, আজকাল ফ্ল্যাট পুরো ফাঁকা, চলো।
যাওয়া লাগবে না, আমার রুম তো ফাঁকা আছে, আবার কেন মানুষের পাশে যাব?
কিন্তু তোমার বাসায় তো তোমার আম্মা আছে।
সমস্যা নেই, আমার আম্মুর সাথে আমি ফ্রি। আর কিছুদিন পর তো আমরা বিয়ে করতেই আছি, বুঝো না?
ও আচ্ছা, কোনো সমস্যা নেই তো?
আরে না চলো।
ঠিক আছে চলো।
আইতাছি তো। বাবারে বাবা, গেটের সামনে আইসা কেউ একটু দাঁড়ায় না 2 মিনিট। আবার আইছে কি? এখন আবার কি মনে করে আইছেন? হ্যাঁ আয় একরে বাবার বাবা, এমন গুই মাছের মতন, গুই মাছ যেমন ফুলে না এরকম ফুললায়। কিছু বলবেন?
আপনারা আমার পর ভাবতে পারেন, কিন্তু আপনারা আমার সবচাইতে আপন।
একই
আপনাদেরকে আমি পর ভাবি কিভাবে?
একই জ্ঞান জ্ঞান সারাদিনই পারে।
আকিকো
মসে জাহান নামে, জাহান নামে, জাহান নামে।
আমি বারবার বইলা যাইতাছি যে একটা ছেলের সাথে আখির সম্পর্ক, ছেলেটা ভালো না, ভালো না, ও অনেকগুলা মেয়ের জীবন নষ্ট করেছে, তারপর আপনারা বুঝতেছেন না আমার কথা, আমার কথাটা আপনারা রাখার চেষ্টা করতেছেন না, কেন বোঝার চেষ্টা করেন না? আপনাদের খারাপ চাই আমি?
ওই ছেলেটা না ভালো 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 হইছে। যান, আসতে পারেন, যান। যাহাপানা আপনার জন্য দরজাটা খোলা, যান। ওমা, হ্যাঁ আমি কইতেছি যাইতে আমার বাসার থেকে, হ্যাঁ আরো সোফার ভিতরে বয়ে বসছে। কি আরো কিছু কর বাকি আছে?
আখিরে ডাক দেন, আখির সাথে আমার কথা আছে।
আখি যদি এখন আয় না, জুতা দিয়া বইরিতে বইরিতে লাল বানাই লাইব একদম।
শুনেন, আপনারা আমার ঝাড়ুদা মারেন আর জুতা দিয়া মারেন, আপনাদের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। আমার আব্বা যখন মারা গেছে তখন আমার কাছে বইলা গেছে, কোনোদিনও তোর মারে তুই অসম্মান করবি না, কোনোদিনও তোর একটা ছোট বোন আছে কোনোদিন বলবিও না এটা তোর সৎ বোন। ওরা যদি তোরে অনেক অন্যায় অত্যাচার করে তোর সাথে, তোরা যদি দেখতেও না পারে, তোরা যদি মাইট ধরে করে, তারপরে তুই ওদেরকে ছেড়ে যাবি না। আমি এই জন্য যাইতে পারি না, আমি এত অপমান সহ্য করে আপনাদের কাছে আবার বারবার আসি।
আপনার আব্বা মরার আগে এটা কয়ে যেতে পারলো না যে আমার ঘরে যেন না জ্বালান? হ্যাঁ
আমি আপনাদের জ্বালাই না, আপনাদের ভালোর জন্য আসি।
আরে বাবা ভালো তো আমরা দরকার নাই, হাইদা দিতে চাইলে তো আমরা নিমু না, দরকার নাই তো বাবা, দরকার নাই।
শুনেন, আমি যে কথাগুলো বলতেছি আপনাদের এক সময় বুঝবেন, একটা দুর্ঘটনা ঘটে যাব তখন এই আমার কথা মনে করবেন।
বুঝছে যে এখন বাবা তুমি যা কইছো তাই সত্যি বাবা, তোমার কথাটা কিনলে কি আমি বিশ্বাস করলাম না, এই কথা কমু না, ঠিক আছে?
শোনো না, তোমার বাসায় স্পেসটা ভালো, এরপর না আর বাইরে বাইরে ডেটিং করতে যাবো না, খুব প্রবলেম হয়। তোমার বাসায় যখন এত সুন্দর প্লেস, তাহলে এখন থেকে এখানেই মাঝে মাঝে আসবো, কি বলো তুমি?
কোনো সমস্যা নেই, তোমার যখন ইচ্ছা তখন চলে আসবে। আর কিছুদিন পর তো আমরা বিয়ে করতেই আসি।
হ্যাঁ আমরা তো বিয়ে করতে এসেছি।
হ্যাঁ ওকে।
ঠিক আছে।
এই ছেলে,
বুঝলাম না আম্মা, এই ফকিন্নির বাচ্চা আবার আমার বাসায় কি করতেছে?
আমি একটা জিনিস বুঝলাম না আম্মা, এই ছেলে নিয়ে ঘরে কি করে?
আমিও বুঝতেছি না। আমার ব্যাপার নিয়ে তুই কেন এত নাক গলাস? আমি তোরা 100 দিন বলছি না আমার কোনো বিষয়ে তুই কথা বলবি না। হ্যাঁ
আমি তোদের ভালোর জন্য বলি।
ভালোর জন্য বলস, বেরো।
কে এটা?
বলছিলাম না একটা সৎ চামচা আছে আমাদের, ওই চামচাটা না ডাকলেও সাইজা সাইজা গায়ে চাইসা পড়ে। কেন আসিস? বেরো।
এই ছেলে, তোমার লজ্জা শরম নাই?
তোর লজ্জা শরম নেই, তোর লজ্জা শরম নেই, শয়তানের বাচ্চা। এত মারামারি, এত গায়ে হাত তুলি, হ্যাঁ এত কথা বলি, কুত্তারও তো শরম আছে, তোর শরম নাই? বেহায়া কুকুর।
আমাদের মান সম্মানগুলো নষ্ট করিস না,
তোর আবার মান আছে? হ্যাঁ তোর মান যে নষ্ট করবো তুই, আমি তুইও।
তুই আমার বোন।
এই শোনো, এই বালছালের সঙ্গে তুমি পরে কথা বলো, আমাকে খুব টায়ার্ড লাগছে, আমি একটু বাসায় যাবো, আমি রিল্যাক্স।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা
আবার আইসা বাবা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, আমি মাঝে মাঝে আসবো আন্টি।
কাজটা কিন্তু ভালো করতেছেন না আম্মা।
কি বলো করতেছি, কি খারাপ করতেছি, এটা কি জিগাইবো?
তোরে জিজ্ঞেস করবো? হ্যাঁ তোরে জিজ্ঞেস করবো?
আমি বারবার সুইটে আছি কি জন্য জানেন?
ছিটাইও তুমি কুবুদ্ধি দিতাইও আমার মাইয়ার নামে, বুঝা নাই?
তুই তো সৎ বোন না, কখনো চাবি না যে সৎ বোনের বালক, বুঝিস না?
আপনার একটা মাত্র মেয়ে, আমি চাই না এই মেয়েটার জীবন নষ্ট হয়ে যাক। আপনি
আমি চাই আমার মাইয়ার জীবন নষ্ট হয়ে যাক। তোর কি, তোর বাপের কি, তোর মার কি?
আমার জীবন তো নষ্ট হইতো না তখন তোর কারণে হইব, তোর কারণে, শয়তানের বাচ্চা।
যা বাইরে তো। তুই আল্লাহ 30টা দিন আইয়া এরকম জ্বালা যন্ত্রণা করছ, আমার আর ভালো লাগে না, অসহ্য লাগতেছে।
তুই যদি আরেকদিন আসস না, এই বাড়িঘর বেচা দিয়া না এখান থেকে একবারে চলে যাবো, তখন কারে ডিস্টার্ব করবি করিস, আর নাইলে না তোর নামে নারী নির্যাতন মামলা দিব। কোনো সৎ ভাই হইছে ওয়া বাড়ি দখল করার লেগা আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, কি কইছা? বাইরা
বেরা, তোরে যান নেক্সট টাইম না দেখি বেরো, বেরা
বাইরে না, ফকির ফুলা, বাইরে না, বাইরে দি বাইরা।
শয়তানের বাচ্চা বেরো,
আর আমি জুতা দিয়ে বেড়াই দেবো, ঝাড়ু দিয়ে বেড়াই দেবো।
যায় নয় যাস না, তারপরে দাঁড়াইছি যা। এত ঝাড়ু দিয়ে মারি, জুতো দিয়ে মারি, তারপর আর শরম হয় না।
আহ, এই তিতা বেহায়ের লগে কথা কই লাভ নেই।
থাকো, আসি তাহলে।
এই শোনো না,
বলো।
একটা সুসংবাদ আছে।
সুসংবাদ? বলো।
আচ্ছা বসো বলতেছি।
বসতে হবে?
হ্যাঁ,
বলো তো দেখি তোমার কি সুসংবাদ?
ওই খুশির কথা শুনলেই তো তুমি খুশিতে আত্মহারা হয়ে যাবে।
উমা, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো আমাকে শুনতেই হয়। বলো বলো, ঝটপট বলো।
আমি না বাচ্চা কনসেপ্ট করছি।
কি
হ্যাঁ,
কি বলছো তুমি?
বাচ্চা কনসেপ্ট।
কিসের বাচ্চা কনসেপ্ট? বিয়ে করলাম না, শাদি করলাম না, তুমি হঠাৎ করে বাচ্চা কনসেপ্ট করে ফেললে মানে?
আজ তো বিয়ে করিনি তো কি হয়েছে, কিছুদিন পর তো আমরা বিয়ে করতেইছি। বাচ্চা যখন কনসেপ্ট হয়ে গেছে, চলো আমরা এখনই বিয়ে করবো আজকে।
হ্যাঁ, কার বিয়ে? কিসের বিয়ে?
আমাদের
আমাদের বিয়ে মানে? কাকে বিয়ে করবো আমি?
কাকে বিয়ে করবো না আমাকে?
দূরে বসো, ওদিকে দূর সরে বসো। আরে বাবা একটু সরে বসো না।
কি বলতেছো তুমি?
হ্যাঁ ছাড়। ও কিন্নির বাচ্চা, তুই কেমনে ভাবলি হ্যাঁ আমি তোরে বিয়ে করব? তাই তোর সঙ্গে কি আমার যায়? হুম, নিজের দিকে একবার তাকাই দেখছিস? হ্যাঁ শালা পাগল হয়ে যাই আমি। এই তোর লগে কি আমার যায়? তুই একবার চিন্তা করছস?
তুমি কি উল্টাপাল্টা কথা বলতেছো?
আমি উল্টা পাল্টা কথা কইতেছি না, আমি সোজা সাপটা কথা কইতেছি। তোর মতো ছোট লোক ফকিন্নিকে আমি কখনো কোনোদিন বিয়ে করব না।
শয়তানের বাচ্চা, যখন প্রেম করছিলি তখন মনে ছিল না?
এই তোর মতো আমি অনেক মেয়ের সঙ্গে প্রেম করছি, তো সিরিয়াল নাম্বার 163, আমি কি সবটারে বিয়ে করব? তুই বাচ্চা নিছস, এর দায়িত্ব তুই নিবি, আমি কোনো বিয়ে টিয়ে করতে পারবো না।
কাজটা ঠিক করলি না।
কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক এটা আমি ভালো জানি, তোরটা তুই চিন্তা কর।
তোরে আমি
বাচ্চা ফুটাইছস না, আমরা জিজ্ঞাসিলি যে তুই বাচ্চা ফুটাবি কিনা, তুই বাচ্চা ফুটাইছস না, এটা তুই বুঝিস। ফকিন্নির যা।
কি রাখি কার লাগে চিল্লাচিল্লি করতেছস? হ্যাঁ, ওই ছেলে নাই ছিল, গেছে গা। কথা কস নাকি? ঝগড়া হয়েছে ওই ছেলের সাথে?
আমার সর্বনাশ তো একটা হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে কি আমার কাছে ক?
আম্মা, আমার পেটে না বাচ্চা।
কি কইতাছস আবল তাবল? অহনো বিয়া বস নাই কিছু না, তুই বাচ্চা পেটে লই লইছস? কাজটা তুই ঠিক করস নি। ওই ছাড়ারা জানাইছস? ছাড়া মনে হয় খুশি হয়েছে না? শুই না খুশি হয় নাই?
আমি জানাইছি পড়ার পর, তুই কি আমার জিজ্ঞেস করে এসব করছিস নাকি? আর আমি তো কত মেয়ের সাথে রিলেশন করি, সবাই কি আমার বিয়ে করতে হবে নাকি? রিলেশন করবো নিজের পছন্দে, বিয়ে করবো বাপ মার পছন্দে। তুই বাচ্চা নিছ, এটার দায়িত্ব তোর, তুই বুঝবে কি করবি।
ঠিকই আছে। এই যে তোর বায়ে তোর এত বুঝান বুঝাইছে, কইছে এই ছেলে ভালো না, এই ছেলে ভালো না, আর তুই যাই না হুই না তারপরে ছেলেরা ঘরের ভিতর নিয়ে গেছস গা, আর নিয়ে একটা ইচ্ছা মতন থাকছস, থাকতে এখন একটা বাজাই লিছস।
আমি কি একলাই খারাপ ব্যবহার করছিলাম? তুমি তো আমার ছোটবেলাতে শিখেছো, ওরা দেখলে সবসময় জুতো উড়ায় মারবি, ঝাড়ু উড়ায় মারবি, ওরা কখনো ভালো ব্যবহার করবি না। ও তোর শত্রু, ও চায় না তোর কখনো ভালো হোক।
আরে হুন, আমার না সতীনের পোলা এর লাগে আমি দেখতে পারি না। তজ্ঞ তো বাপ একটা, রক্ত তো একই। তুই একটু বুঝতে চেষ্টা করতি আর কথাগুলি, তাইলে তুই তো এখন।
আম্মা, এটা যদি বাইরে জানাজানি হয় তাহলে মানুষের মুখ দেখামু কিভাবে?
চুপ কর, তোর মানুষের মুখ দেখাবি কেমনে তুই? আমি মানুষের কেমনে মুখ দেখামো? হ্যাঁ, আমাকে পাড়া বলছি তো সবাই থু থু দিব আমার শরীরের ভিতরে, কবে কেমন মা তুমি, তোমার মাইয়া ঘরের ভিতরে বেড়া নিয়ে আইন না থাহে, তুমি কইতারো না। হ্যাঁ, স্যারাটা বারবার করে কইছিল, আম্মা এই স্যারাটা ভালো না, আখি এই স্যারাটা ভালো না। ইহ, স্যারাটা কি জুতার বাড়ি মারছি, কত অপমান করছি, ছি ছি ছি। হন, আমি তোর বাইরে ফোন দিয়ে আনতাছি। ওই ছাড়া বাড়ি ঘর চিনস, ঠিকানা জানস না? হেও জানস না, খালি হইছস আর হইছে। আমি ফোন দিয়ে কইতাছি আইতে।
আইসে মনে হয়। দেখি।
ডাকছেন কেন বলেন?
কইতাছি কি, ভিতরে আসো বাবা,
না ভিতরে আসবো না, বলেন।
ভিতরে আসো, বাইরে তো মানুষ শুনবো না, কথা আছে জরুরি কথা।
আমার কাজ আছে, বলেন কি জন্য ফোন দিছেন? আমি আসতে চাই নাই, শুধু আপনার ফোনে আসছি, নাহলে আমি আসতাম না আপনাদের বাসায়।
আমি না তোমার মা লাগি বাবা, তুমি আয়ো ভিতরে আয়ো, ভিতরে আয়ো না কথাটা শোনো আয়ো।
বেশি সময় দিতে পারবো না, 5 মিনিটের বেশি সময় দিতে পারবো না। বলেন কি বলবেন বলেন,
কেমন যে কই, নিজের কাছেও লজ্জা লাগে। ওই কইতাছি কি বাবা, ওই যে আখি আছে না তোমার বোন, অন্য একটু সমস্যা হয়ে গেছে গা বাবা।
কি সমস্যা বলেন?
ওই যে যেই ছেলের সাথে সম্পর্ক ছিল ওই ছেলে না, মানে আখি কেমন যে কই, আখির পেটে না ওই ছেলের সন্তান, অন ওই ছেলে ওরে নিব না।
এটাই তো হওয়ার কথা ছিল, এটা হওয়ার কথা ছিল না। আমি বারবার দৌড়ে আসছি আপনাদের কাছে, আপনাদের সাবধান করতে পারিনি। আপনারা বুঝাইছি, আপনার মেয়েরে বুঝাইছি, বুঝেন না আপনারা। বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা বুঝাইতে আসছিলাম, আপনারা উল্টা আমারে ঝাড়ু জুতা দিয়ে বাইরে আমার এই বাড়িতে খেদাইছেন। আমার কি বলেছেন, আর কোনোদিন যাতে আমি না আসি, আমি নাকি একটা জঞ্জাল। আমি যখনই আসি তখনই আপনারা বিরক্ত হইতেন, আপনাদের ভালোর জন্য আসতাম।
হ বাবা।
আপনারা কি মনে করতেন আমি আপনাদের খারাপ চাই? আমি তো সৎ ছেলে,
না না, তুমি আমার সৎ ছেলে, কিন্তু আখির তো ভাই কও, একই রক্তে, তোমাকে বাপ কিন্তু এক বাবা। তুমি এখন কেমনে কি করবা তুমি বুঝো বাবা।
আমার কিছু করার নাই, আমার কিছু করার নাই। আমার কোনো মা নাই, কোনো বোন নাই, কেউ নাই। আমি দুনিয়াতে একা, আমি এতিম, আমি এতিম।
এটা কি কইতেছ? আমি আছি না, আমি তো তোমার মা বাবা, আমি তোমার মা, আখি তোমার বোন, তুমি এতে মধ্যে যাবা কি লিগা? তোমার আব্বা তো নিয়ে নাই, আমি কিন্তু তোমার মা বাবা।
আজকে যে বিপদে পড়ছেন দেখে আমার হাত ধরছেন, না হলে কোনোদিন আমার হাত ধরতেন না, আমার দেখতেই পারতেন না, দূর দূর করে তাড়াই দিতেন। আপনার মুখ দিয়ে সবসময় বাজে বাজে কথা বেরিত। আমি কোনোদিন আপনার সাথে বাজে কথা বলতাম না, কারণ আমি সম্মান করতাম, আমি ভিতর থেকে বিশ্বাস করতাম আপনি আমার মা। কিন্তু আপনি ভিতর থেকে সবসময় বিশ্বাস করতেন এটা আমার সৎ ছেলে।
যা করছি বাবা ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। তুমি এখন আখির জীবনটা বাঁচাও। মানুষ কি কইব, পাড়াপড়শি কি কইব, সবাই তো আমার তুতু দিব, আমাকে বংশের ভিতরে কালি লেগে যাব, তোমারই তো বংশ বাবা, তুমি একটু যা করার করো না বাবা।
আকি কো?
আছে ভিতরে,
ডাক দেন।
আখি, আখি তাড়াতাড়ি আয়। এই যে আইছে মুখ পরি, মুখ পরি আইছে, কি করবা করো, ওরে নাইলে মাইরা লাও, তাই ভালো হইব।
শুনেন, আমি আপনার ভাই না, আপনি আমার বোন না, এলাকার মানুষ হিসেবে আসছি, মানবিক দিক চিন্তা করে আসছি, নাহলে আসতাম না। আমার তো আর ভাই বোন নাই, আমার থেকে বয়সে ছোট যারা, তাদেরকে আমি নিজের ভাই বোনের মতো মনে করি। ছেলের বাসা চিনেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া।
যেহেতু চিনেন আমার সাথে চলেন। আগে থানায় যাইতে হবে, থানায় যা একটা জিডি করতে হইব, তারপর ওই ছেলের বাসায় যাব। আসেন আমার সাথে।
যা পুরা মুহি, আর তোর ভাইয়ের কাছে মাপ চাইস,
আমার কাছে মাপ চাওয়া লাগবো না, আমি কারো ভাই না বলছি না। আসেন।
যা আর জীবনে খারাপ ব্যবহার করবো না, যা। কথা নাই বার্তা নাই, সেরা চিনা নাই জানা নাই, সেরা ঘরের ভিতর ঢুকাই লাইছে। মাপ চাইস কিন্তু। যাই হোক পুলা তো ভাই বোন তো।